lokkhir bhander চাই না, আমরা লক্ষ্মী ভান্ডার চাই না, আমরা চাকরি চাই। আর মমতা ত্যাগ চাই, পদত্যাগ চাই। মমতা যেন ওই রাজ্য ছাড়ে যেন চলে যায়। আমাদের শান্তি দিক, মেয়েদের কোনো সুরক্ষা দেয় না, ও কোনো মেয়েদের সুরক্ষা দেয় না।
মমতা ভয় পেয়েছে, মমতার পুলিশ ভয় পেয়েছে বলে অভয়ের মা বাবার ডাকে আজকে যে এত মানুষ এসছেন, তার জন্য পাহাড় প্রমাণ একটা ব্যারিকেড লাগিয়েছে। এ তো মনে হচ্ছে যেন ইউক্রেন আর রাশিয়ার যুদ্ধ হচ্ছে, এত বড় ব্যারিকেড লাগানো আছে।
দেখাচ্ছেন পুলিশ। হায় হায়, ছুটি যাটা মমতা পুলিশের ছুটি যাটা, ছুটি চাটি পয়সা ছুটি চাটি, চুরি চুরি দেখাচ্ছেন কেন পুলিশ? আরে আমরা বিচার চাই, আমরা তো ঝামেলা করতে চাইছি না, আমরা বিচার চাই। ওইটা মমতা পুলিশে করতে দেবে না, ছুটি চাটিবে, ছুটি পড়বে, ছুটি চাটিবে মমতা পুলিশে। হায় হায়।
কি বলবেন আজকে এখানে এসে আন্দোলনের কি বলবেন?
আন্দোলন করতে এসেছি যাতে যে আমাদের যে ডাক্তার মারা গেছে তার যেন সুরক্ষা হয়। মহিলাদের কোনো, মেয়েদের কোনো সুরক্ষা নেই। আর সন্দেশখালি, তারপরে তোমার আরও যে কসবা, তারপরে তোমার আর একটা কি অনেক অনেক বলা যাবে না, এর কোনো ইয়ত্তা নেই। মেয়েদের কোনো সুরক্ষা নেই, মেয়েদের কোনো সুরক্ষা নেই। 8 বছর 10 বছর ধরে চাকরির লোকেরা, ছেলে মেয়েরা সব গাছের গোড়ায় নিয়ে বসে আছে, তারা খেতে পায়, কার মা কার বাবা কার সন্তান হারিয়ে ফেলছে, তাদের এমন অবস্থা করছে। এদিকে 1,10,000 টাকা দিচ্ছে ক্লাবে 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 1,10,000 টাকা দিচ্ছে, আর আমাদের রাজ্যে ভিখারি হয়ে বসে আছে। ওই মমতাকে ত্যাগ করুক, ত্যাগ করুক। আমরা যা দেবো ওকে, lokkhir bhander চাই না, আমরা লক্ষ্মী ভান্ডার চাই না, আমরা চাকরি চাই। আর মমতা ত্যাগ চাই, পদত্যাগ চাই। মমতা যেন ওই রাজ্য ছাড়ে যেন চলে যায়। আমাদের শান্তি দিক, মেয়েদের কোনো সুরক্ষা দেয় না, ও কোনো মেয়েদের সুরক্ষা দেয় না, কোনো সুরক্ষা দেয় না মেয়েদের।
দিদি তো বলছে আমার বাংলা এগিয়ে আছে।
হ্যাঁ, খুব এগিয়ে আছে, ও যা এগিয়ে আছে না, ওর মতো চিটিংবাজ মেয়ে নেই, ওর মতো চিটিংবাজ নোংরা মেয়ে ছেলে আর কোথাও রাজ্যে নেই। ও একটা মুখ্যমন্ত্রী, ও একটা মুখ্যমন্ত্রী আছে, মেয়েদের সুরক্ষা দিতে পারে না, সে কিসের মুখ্যমন্ত্রী? সে কিসের মুখ্যমন্ত্রী? আমরা গিয়ে ওকে এই লক্ষ্মী ভান্ডার আমরা তুলে দেবো।
আপনারা বলছেন সাধারণ মানুষ চাঁদা তুলে ওনাকে lokkhir bhander দেবে।
হ্যাঁ, লক্ষ্মী ভান্ডার দেবো। আমরা বলেছি যে আমরা লক্ষ্মী ভান্ডার দিয়ে আপনাদের এই যে কোন কোন জায়গায় রাস্তা নেই, বলেছে lokkhir bhander বন্ধ করুন, রাস্তা করে দেবো। তাহলে তুমি ক্লাবে 1,10,000 টাকা দিলে কেন? দিলে কেন?
মুখ্যমন্ত্রী বলছে 94টা প্রকল্পের সুবিধা পায়।
হ্যাঁ হ্যাঁ, 94টা সুকল্প পুরো পায়। মিথ্যেবাদী, মিথ্যেবাদী, একদম চিটিংবাজ মুখ্যমন্ত্রী, চিটিংবাজ, লজ্জা করে না। গরিবের শোষণ করে, রক্ত শোষণ করে, গরিবের রক্ত শোষণ করে ওরা। ওটা মুখ্যমন্ত্রী হয়েছে, লজ্জা করে না? গরিবকে মেরে মেরে আজকে এই যে সব মহিলারা আজকে শিক্ষার কি দাম দিয়েছে। আজ আমার সন্তানরা যে শিক্ষা দেবে, তারা কি চাকরি করবে? তারা টোটো চালাবে, চুচকা বিক্রি করবে, চটপটি বিক্রি করবে, না তোমার ওই আলুর চপ বিক্রি করবে, মুড়ির চপ। আজকে দিক না ওর ছেলেকে বসাক না, আমরা কিনে খাবো, আমরা কিনে খাবো। ওর ছেলেকে বসাক ওখানে, বসিয়ে ওখানে তেলে ভাজা চপ মুড়ি, একটা শিক্ষিত, তার শিক্ষিতটা তুলে দিক, শিক্ষা সব তুলে দিক। শিক্ষা তুলে দিলেই তাহলে মিটে যাবে ঝামেলা, তাহলে আর এত ছেলের দরকার লাগবে না।
পুলিশের সাথে
পুলিশদের বলছি যে জল ফল এবারে ছাড়লে ভালো হয়, কেননা আমরা এত রোদ্দুরে দাঁড়িয়ে আছি, গরমে মানে খুব কষ্ট হচ্ছে। জল ছেড়ে দিলে একটুখানি স্বস্তির নিঃশ্বাস পাই আর কি, সেই জন্য।
জল কামান ছাড়তে বলছেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে সবই তো হয়ে আছে, এক সপ্তাহ ধরে হচ্ছে, মানে এগুলো তো আজকের নয়, মোটামুটি এক সপ্তাহ ধরে চলছে। আজকালের মধ্যে হলে জং ধরতো না, এটা এক সপ্তাহ ধরে চলছে। আর স্যারেদেরকে বলা হচ্ছে স্যার যে জল ছাড়ুন, আমাদের আর কি এ চাই না।
দাদা দাদা আজকে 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 কি মনে হয় বারবার নবান্ন অভিযান কেন?
হ্যাঁ বলুন।
আমাদের বিচারটা দিয়ে দিক, আমরা নবান্ন
নবান্ন অভিযান কেন আটকাচ্ছে বলে মনে হয়? বারংবার আটকাচ্ছে।
পুলিশ বিক্রি হয়ে গেছে, পুলিশ বিক্রি হয়ে গেছে, সেই জন্য নবান্ন অভিযান আটকাচ্ছে। আমরা শান্তিপূর্ণভাবে মিছিল করব, এরকম তারা ব্যারিকেড দিয়েছে, এইগুলো ভাঙার আমাদের পক্ষে সম্ভব নয়। এরকম ব্যারিকেড দিয়েছে পুলিশ, আমাদের খুলে দিক, আমরা নবান্ন গিয়ে শান্তিপূর্ণ এখানে মিছিল করব, ঠিক আছে? এক বছর হয়ে গেলে এখনো বিচার দিল না আমাদের, আমরা শান্তিপূর্ণভাবে মিছিল করছি, ঠিক আছে? পুলিশ পুরো বিক্রি হয়ে গেছে,
আচ্ছা, এই রাজ্যে আপনি তো একজন যুব সমাজের প্রতিনিধি, রাজ্যের অবস্থা কি, চাকরির কি অবস্থা, শিল্পের কি অবস্থা?
চাকরিও নেই, শিল্পেও নেই। Mamata Banerjee যতদিন না যাচ্ছে কিচ্ছু হবে না, আমাদের বাংলা পুরো বিক্রি হয়ে যাবে Mamata Banerjee যতদিন থাকবে।
বাংলায় শুধু মানে আমাদের এ নয়, পুলিশগুলো বিক্রি হয়ে গেছে, পুলিশগুলো বিক্রি হয়ে গেছে। এই দেখুন না কি সুন্দর দেখছে, মিটি মিটি হাসছে সবাই। আর এখানে এখানে আসুন, এখানে আসুন, এই সরো সরো সরো, এখানে আসুন, এখানে আসুন।
সময় আছে, আপনারা বাঁচান।
এই যে ঘোষবাবু, ঘোষবাবু, ঘোষবাবু আছে এখানে।
এরপরে আপনাদের পালা, আপনাদের বাড়ির মেয়ের দিকে টানবে ওরা। ওরা আমাদের সাধারণ মানুষ দিয়ে শুরু করেছে, আপনাদের দিয়ে শেষ করবে। আপনারা সময় থাকতে শুধরান, 26টা শেষ সুযোগ। যদি না আপনারা শুধরান, আপনাদের বাড়ির মেয়েরা রাস্তায় বনে ঘাটে যেটাই যাবে সেটাই রেপ হয়ে পড়ে থাকবে। এটা আপনারা মিলিয়ে নেবেন। এই সরকার রেপে ছাড় দিতে জানে, মার্ডারে ছাড় দিতে জানে, সাধারণ মানুষের জন্য না। আর যাদের ভোট নিয়ে জিতেছে, যাদের জন্য আজ নবান্নে বসে আছে, সেই সাধারণ মানুষের পাশে এই সরকার নেই। এই সরকার সবাইকে ভুয়ো দেখাচ্ছে, সবাইকে বুড়ো আঙুল দেখাচ্ছে, আপনাদের পুলিশদের দিকে দেখাচ্ছে, সাধারণ জনতাকে দেখাচ্ছে, শিক্ষককে দেখাচ্ছে, আর কিছুদিন পরে প্রাইমারি মাস্টার দিকে দেখাবে কিভাবে এরা সবাই দুর্নীতিতে যুক্ত। আপনাদের শেষ সুযোগ আছে, আপনারা শুনতে যান। আপনাদের জন্য এই মমতা চেয়ারে বসে আছে এখনো। আপনারা শুনতে গেলে মমতাকে নামাতে 24 ঘন্টা সময় লাগবে না সাধারণ মানুষের। যেভাবে দুর্নীতি করেছে, যেভাবে ভ্রষ্টাচার করেছে, এত অত্যাচার করেছে পশ্চিমবাংলার ওপরে, মানুষের সময় লাগবে না, 24 ঘন্টার মধ্যে মমতাকে নবান্ন থেকে নামানো হবে। আপনারা শুধরে যান, আপনাদের জন্য এত দুর্নীতি, আপনারা সমান অধিকারী এই সব দুর্নীতির, আপনাদের জন্য এত রেপ হচ্ছে, আপনারা প্রোটেক্ট করছেন, আপনারা সাধারণ মানুষের পাশে দাঁড়াচ্ছেন না, আপনারা আইন রক্ষক। আপনারা যেদিন রুখে দাঁড়াবেন সেদিন মমতা কেন কোনো সরকার পারবে না সাধারণ জনতার উপরে অত্যাচার করতে। ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়।